আসসালামু আলাইকুম, আমি হিমু ইসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এই আজকে নতুন আপডেট পেলাম, আপনাদের জানিয়ে দেওয়ার জন্য চলে এসেছি। তো নতুন আপডেটটা আসলে কি সেটা জানতে হলে আমাকে ফেসবুক অ্যাপস চলে আসতে হবে। অফিসিয়াল যে পেজ আছে, অফিসিয়াল যে ফেসবুক অ্যাপস আছে সেই অ্যাপসে চলে আসতে হবে। এসে তারপর আমি চলে যাব হচ্ছে প্রোফাইলে, নিজস্ব প্রোফাইলে চলে যাব। আমার যে প্রোফাইলটা আছে ওখানে চলে যাব। চলে যাওয়ার পরে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। যাওয়ার পরে আমি মনিটাইজেশনে চলে যাব। এই যে এখানে কয়েকটা আছে, হোম আছে, ইনসাইটস, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট, মনিটাইজেশন। এখানে আমি লাস্টে যেটা আছে মনিটাইজেশনে চলে গেলাম। এখানে গিয়ে দেখব এই যে আমার এখানে আছে not yet eligible. এখানে প্রথমত হচ্ছে একটা ছিল সাবস্ক্রিপশনস, তারপরে কন্টেন্ট মনিটাইজেশনস, যদিও দুইটা আমার হচ্ছে এলিজেবল হয় নাই। তো নতুন আজকে দেখতেছি সেটা হচ্ছে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট। নতুন আসছে হচ্ছে, নতুন আপডেট আসছে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট। আপনি এখনই যদি কোনো প্রোফাইল খুলে আপনি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট খুলে আপনি হচ্ছে এখনই যদি কোনো করতে চান, প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে এখনই যদি করতে চান, প্রফেশনাল ড্যাশবোর্ড অন করতে হবে এবং সেক্ষেত্রে আপনার এইটা আসবে ক্রিয়েটর সাবস্ক্রিপশন, মানে নতুন কোনো পেজ, নতুন কোনো আইডি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করলে আপনি এটা পেয়ে যাবেন। কোনটা পেয়ে যাবেন সেটা হচ্ছে আপনার ক্রিয়েটর স্টোর ফ্রন্ট নতুন যেটা আসছে। এটা হচ্ছে আপনার আগে পূর্বে অনেক ফলোয়ার হলে এবং এটার যোগ্য হলে এটা আসতো, কিন্তু এখন নতুন নতুন আইডিদেরও ক্রিয়েটর স্টোর ফ্রন্ট দিয়ে দিচ্ছে অলরেডি। অতএব আপনি নতুন অবস্থায় পেয়ে যাবেন, এই তিনটা তো পেয়ে যাবেনই, subscription, content monetization, creator store front পেয়ে যাবেন এবং stars, partnership ads, এই অলরেডি 5টা পেয়ে যাবেন নতুন কোনো পেজ বা আইডিতে। আমি আসলে দুঃখিত, একটু বিরক্ত করলাম আপনাদের, যেহেতু রেকর্ড করার সময় কল আসছিল। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে থ্রি ডটের এখানে গিয়ে আপনি প্রোফাইল চেক করবেন কিভাবে, প্রোফাইল বা পেজ কোনো প্রবলেম আছে কি না চেক করবেন কিভাবে। আপনার এই একটা ভিডিওতে অনেক কিছু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রোফাইল স্ট্যাটাস, এখানে চলে যাবেন, আপনার প্রোফাইল বা পেজে কোনো প্রবলেম আছে কি না, ইস্যু আছে কি না। তো আমার এই আইডি বা পেজে কোনো সমস্যা নাই, না থাকার কারণে এখানে গ্রিন কালার আসছে, টিক চিহ্ন, এবং এখানে দিয়ে দিয়েছে welcome Aisha, when we take action on your profile or your content for going against our standards will see them here. অতএব এখানে কোনো ইস্যু নেই, কোনো সমস্যা নেই। যদি থাকে তো এখানে দিয়ে দিবে যে কোন কী সমস্যা আছে। আচ্ছা, আমার আরেকটা আইডিতে আপনাদের সেটা দেখিয়ে দেব। এবং এই তিনটা রিকমেন্ডেশনস অ্যাক্টিভ থাকবে, মনিটাইজেশন অ্যাক্টিভ থাকবে এবং মার্কেট প্লেস, এই তিনটাতেই অ্যাক্টিভ থাকবে। যদি কোনোটাই অ্যাক্টিভ না থাকে, বুঝে নিয়েন যে আপনার আইডি বা পেজে সমস্যা আছে এবং কোন সমস্যাটা আছে ওইটা ডিলিট করবেন। ডিলিট করে একটা রিপোর্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনি ফলোয়ার বাড়াবেন কিভাবে। Invite people to connect, এইখানে দিয়েও কিন্তু আপনি আপনার ফলোয়ার বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন? আমার একটা যে পোস্ট আছে, দুইজন রিয়াকশন করছে, আমি ইনভাইট করব। ইনভাইটের মাধ্যমে কিন্তু ফলোয়ার বাড়ায় নিতে পারেন। আমি যেভাবে ইনভাইট করছি সেভাবে ইনভাইট করেও আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। এভাবে কিন্তু অনেকে অ্যাকসেপ্ট করে নেয়। আপনি চাইলে এভাবেও বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে প্রোফাইল এডিটের ওখানে গিয়ে তো অন্য কোনো কিছু এডিট করার থাকলে এডিট করে নেওয়া যায়।
আপনি আরেকভাবেও আপনার প্রোফাইল চেক করতে পারেন যে কোনো ধরনের কোনো সমস্যা আছে কি না। চলে যাবেন নিচেই, চলে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্স, এখানে যেহেতু আমার সাপোর্ট ইনবক্স নেই সেহেতু আমি হচ্ছে সার্চ দেব। কি লিখে সার্চ দেব? Support inbox, SUPP support inbox, support inbox দিয়ে দিলাম। এই যে এখানে সাপোর্ট ইনবক্স চলে এসেছে। এখানে আপনি দুইটা বিষয় চেক করতে পারেন, রিপোর্টস অ্যাবাউটস আদার রিপোর্ট আছে না কোনো, আছে নাকি কোনো ধরনের, এটা চেক করতে পারেন। যদি থেকে থাকে তো ডিলিট করে দিবেন, আর না থেকে থাকলে তো ভালোই। ডিলিট করে দিয়ে আপনার কিন্তু আবার রিপোর্ট করতে হবে। ইওর অ্যালার্টসে ক্লিক করবেন, অ্যালার্টসে ক্লিক করে এখানে কোনো ভায়োলেশনস নাই, যদি ভায়োলেশনস থেকে থাকে সেটা ডিলিট করে দিয়ে নো ভায়োলেশনস এরকমের আপনি স্ক্রিনশট দিয়ে রিপোর্ট করে দেবেন। এখন রিপোর্ট কিভাবে করবেন সেটা জানিয়ে দিচ্ছি, কিভাবে আসলে রিপোর্ট করবেন এগুলো আসলে জানা প্রয়োজন। যারা আমরা ফেসবুক পেজ বা ফেসবুকে কাজ করে থাকি, এগুলো আসলে জানা প্রয়োজন। না জানতে পারলে তো আপনি আসলে কাজ করতে পারবেন না। তো এখানেও আমি রিপোর্টটা দেখতেছি না, সামনে নাই, সামনে নাই, সেটিংসের সামনে নাই। তো এক্ষেত্রে আমি আবারও সার্চ দেব, REPORT report, এই যে অলরেডি চলে এসেছে। রিপোর্ট দিয়ে সার্চ দিব। এখানে আসলে এভাবে আসছে না, তো যেহেতু আসছে না সেহেতু আমি আরেকবার দেখি যে এখানে আছে কিনা। সেটিংসে চলে যাই, না এখানে নাই। আচ্ছা, যেহেতু এটা নয়, ওইটা পরের ভিডিওতে জানিয়ে দিব কিভাবে ওটা করতে হয়, দেখতে হয়, রিপোর্ট করতে হয়। তো এখানে আমি আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনার নামের পাশে ফলোয়ার লেখাটা থাকবে, কিভাবে থাকবে সেটা জানিয়ে দিই। সেটা হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে চলে যাবেন। এখানে চলে গিয়ে আপনি সব কিছুতেই পাবলিক করে দিবেন। Followers and public content, who can follow me, আপনাকে কারা ফলো করতে পারবে, পাবলিক মানে সবাই। Who can see your followers on your timeline, এটাও public. Who can see the people page and list you follow, only me. এটা অনলি মি করে দিয়েছি কেন? কারণ আপনি কাকে ফলো করলেন সেটা আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। আচ্ছা, নিচেরটা who can comment on your public post, আপনার পোস্টে কমেন্ট করলো কারা এবং কারা দেখতে পারবে, এটাও পাবলিক করতে হবে। পাবলিক পোস্ট নোটিফিকেশনস, এটাও public. Public profile inform public, মানে আপনার প্রোফাইলের ইনফর্মগুলো সবাই দেখতে পারবে। আচ্ছা, show most relevant comments first, এটা হচ্ছে অ্যাক্টিভ করে দিতে হবে, ঠিক আছে। অফ ফেসবুক প্রিভিউস, এটাও অ্যাক্টিভ করে দিতে হবে। এগুলোতে অ্যাক্টিভ যদি করতে পারেন তাহলে হচ্ছে আপনার নামের পাশে ফলোয়ার লেখাটা আসবে। এবং আরেকটা কাজ করতে হবে আপনার, সেটা হচ্ছে how people find and contact you, how people find and contact you, এই যে এই সেটিংসে এখানে চলে যাবেন। এখানে গিয়ে এখানেও আপনার কিছু কাজ আছে, সেটা হচ্ছে your friends who can send you friend request, কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, এভরি ওয়ান, প্রত্যেকেই। এখানে দুইটি অপশান আছে, এভরি ওয়ান এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, ফ্রেন্ড বন্ধুর বন্ধু, অথবা আমি ফ্রেন্ড এভরি ওয়ান দিব। এভরি ওয়ান দিলে আপনাকে সবাই রিকোয়েস্ট পাঠাতে পারবে। Who can see your friends list, এটাও পাবলিক করা থাকবে, মানে অধিকাংশই আপনার পাবলিক করে নিতে হবে। Do you want search engaging outside of Facebook to link to your profile, এটাও আপনাকে অ্যাক্টিভ করে দিতে হবে। আপনাকে অধিকাংশই অ্যাক্টিভ করে দিতে হবে। অ্যাক্টিভ করে দিলে আপনি আপনার হচ্ছে নামের পাশে ফলোয়ার লেখাটা উঠবে, না হলে কিন্তু লেখাটা উঠবে না, ফলোয়ার লেখাটা উঠবে না। অতএব আপনার নামের পাশে ফলোয়ার লেখাটা উঠতে হলে এই কাজগুলো করে নিতে হবে। আরেকটা কাজ, আপনার প্রোফাইলে কোনো কিছু এডিট করতে হলে চলে আসবেন এই সেটিংসে। এসে এখানে কিন্তু অনেক কাজ আছে, আসলে আপনি যা করতে চান এখান থেকেই করতে পারেন। প্রোফাইল ডিটেলসে চলে যাবেন যদি কোনো কিছু এডিট করতে চান। এখানে এডিট করতে চাইলে যা এডিট করবেন করে নিতে পারেন। তো আসলে এভাবেই ফেসবুক এই যে পার্সোনাল ডিটেলস, আপনাকে কোনো কিছু এডিট করতে হলে এখানে চলে আসতে হবে, পার্সোনাল ডিটেলসে চলে আসতে হবে।
আসলে এটা নিয়ে অন্য একদিন ভিডিও তৈরি করে দেব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।